আমাদের যে হিন্দু ধর্মের যে গৈরিক ধ্বজ বা গৈরিক পুত্রকে সবাইকে বরণ করে নিলাম এবং ছাত্রছাত্রীদের তোমাদেরকে বলবো, তোমরা যেন গুরুর প্রতি বিশ্বাস, আস্থা এবং সরা সমাজ ব্যবস্থাকে, সমাজের মানুষের কাছে আমাদের আবেদন, যারা পূজনীয় ব্যক্তি তাদের প্রতি ভক্তি বিশ্বাস যেন সমাজের সর্বস্তরের মানুষ বহন করে, না হলে বর্তমান সমাজ ব্যবস্থায় যেভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপন, সেগুলোকে পরিত্যক্ত করে সুষ্ঠুভাবে বাঁচার জন্য সবার কাছে আবেদন জানাই এবং গুরুর প্রতি ভক্তি এবং আমাদের হিন্দু সনাতনী ধর্মের প্রতি বিশ্বাস এবং আমাদের ধর্মকে রক্ষা করার জন্য আমাদের লড়াই সংগ্রাম চলছে এবং চলবে। তাই আমাদের ধর্মের প্রতি ভক্তি যেমন আমরা জানাবো, পরধর্মের প্রতি আমরা সম্মান নিশ্চয়ই প্রদর্শন করব, কিন্তু আমাদের ধর্মের প্রতি যদি কেউ আঘাত হানে, তার প্রতিবাদ করতে আমরা সবাই এক হয়ে গর্জে উঠব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আসুন, এই কন্যা নির্মাণ গুরুকুল লালুয়াগেড়েতে আপনারা পদার্পণ করেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা এই চ্যানেলে দেখছেন, তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন, আমাদের এই কন্যা নির্মাণ গুরুকুল অষ্টম শ্রেণীর ছাত্রী পূর্বাশা দাস মালাকার।
কি প্রোগ্রাম ছিল?
নমস্তে। সব থেকে প্রথমে জানাই আমাদের গুরুকুলের তরফ হইতে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের যে দিনটা আজকে আমাদের জন্য খুবই পবিত্র দিন, সেই দিনটা হচ্ছে যে গুরু পূর্ণিমা। বেদব্যাসজি এই গুরু পূর্ণিমা শুরু করেছিলেন তিনার শিষ্যদেরকে নিয়ে। আজ এই কন্যা নির্মাণ গুরুকুল যেটা লালুয়াগেড়েতে অবস্থিত ময়না থানার ভেতরে, তাই আজকে আমাদের মাঝখানে আমরা যিনাকে পেয়েছি এবং ওনার সাথীদেরকে, চন্দন মণ্ডল বাবু, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি সুদূর আমাদের পেটুয়া ওখান থেকে আমাদের গুরুকুলে এসেছেন। অন্য বছর উনি আপনার নিজেদের জায়গায় করেন, কিন্তু উনি এবারে উদ্যোগ নিয়েছেন কি আশ্রম, গুরুকুল এইরকমই জায়গায় যাবেন। দেখুন, এই পবিত্র বিচার কিন্তু একমাত্র আধ্যাত্মিক যিনারা থাকেন বা প্রভুভক্ত যিনারা হন, যিনারা দৃঢ় বিশ্বাসী হন, ওনারাই একমাত্র এইরকমই হন। আজ ওনাদেরকে আমাদের গুরুকুলে এসে উনি আনন্দ পেয়েছেন, কিন্তু আমরাও তার থেকে বেশি আনন্দিত হয়েছি যে উনি আজকে যেই ডঙ্কা বাজিয়ে চলেছেন পুরো আমাদের পশ্চিমবঙ্গে, সেই ডঙ্কা যেন সুন্দর হয়, সবল হয় এবং একত্রিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে ওনারা এসেছেন। আমরাও ধন্যবাদ জানাই। আর আমরাও গর্বিত হয়েছি যে আপনারা সবাই এসেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গুরুকুলের তরফ থেকে।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।